মাজমাউজ যাওয়ায়েদ একটা কিতাব আছে, এই কিতাবের
মাজমাউজ যাওয়ায়েদ একটা কিতাব আছে, এই কিতাবের
16,770 নম্বর হাদিস।
16,770 নম্বর হাদিস।
عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يبعثن الله أقواما يوم القيامة في وجوههم النور على منابر اللؤلؤ।
عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يبعثن الله أقواما يوم القيامة النور على منابر اللؤلؤ।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিছু মানুষকে উঠাবেন যাদের চেহারাগুলো হবে উজ্জ্বল।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিছু মানুষকে উঠাবেন যাদের চেহারাগুলো হবে উজ্জ্বল।
চেহারাগুলো কি হবে? উজ্জ্বল হবে।
চেহারাগুলো কি হবে?
আলা মানাবিরিল লুলুই, আর মতির আসনে তারা বসে থাকবে।
উজ্জ্বল হবে। আলা মানাবিরিল লুলু, আর মতির আসনে তারা বসে থাকবে।
তারা যেই চেয়ারগুলোতে বসবে এগুলো কিসের হবে?
তারা যে চেয়ারগুলোতে বসবে এগুলো কিসের হবে?
মতি দ্বারা নির্মিত হবে।
মতি দ্বারা নির্মিত হবে।
কি দ্বারা? মতি দ্বারা নির্মিত হবে।
মতি দ্বারা নির্মিত হবে।
ইয়াগবিতুহুমুন নাসু লাইসু বিআমবিয়া ওয়ালা শুহাদা। আল্লাহর রাসূল বলেন, এদেরকে দেখে মানুষরা ঈর্ষা করতে থাকবে, আর যারা মতির মেম্বারে বসে থাকবে চেহারাগুলো উজ্জ্বল থাকবে।
আল্লাহর রাসূল বলেন, এদেরকে দেখে মানুষেরা ঈর্ষা করতে থাকবে, আর যারা মেম্বারে বসে থাকবে চেহারাগুলো উজ্জ্বল থাকবে।
এরা নবীও না ও শহীদও নয়, নবীও না আবার শহীদও নয়।
এরা নবীও না শহীদও নয়, নবীও না আবার শহীদও না।
কারণ নবী শহীদদের মর্যাদা বেশি না কম?
কারণ নবী শহীদদের মর্যাদা বেশি না কম?
বেশি।
বেশি।
কিন্তু এদেরকে নিয়ে মানুষরা ঈর্ষা করবে, এরা এত উঁচু মর্যাদা এদের, আমরা কেন হতে পারলাম না?
কিন্তু এদেরকে নিয়ে মানুষরা ঈর্ষা করবে, এরা এত উঁচু মর্যাদা এদের, আমরা কেন হতে পারবো না?
ক্বালা আ'রাবিয়ুন, একজন গ্রাম্য ব্যক্তি বললেন, হাল্লিহিম লানা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই যে মতির মেম্বারে যারা আসন করে বসে থাকবে, যাদের চেহারাগুলো উজ্জ্বল হবে কিয়ামতের ময়দানে, এদের সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলে দেন। না আরিফুহুম, যাতে করে আমরা তাদেরকে চিনতে পারি। আল্লাহর রাসূল বললেন, শোনো, হুমুল মুতাহাব্বুনা বিল্লাহি মিন কাবাইলিন শাত্তা ওয়া বিলাদিন শাত্তা, এরা হবে বিভিন্ন এলাকা থেকে একত্রিত হয়েছে, বিভিন্ন গোত্র থেকে একত্রিত হয়েছে, ওয়া বিলাদিন শাত্তা, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে একত্রিত হয়ে, ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহ, আল্লাহকে স্মরণ করার জন্য একত্রিত হয়েছে। আমরা কাকে স্মরণ করার জন্য একত্রিত হয়েছি? আল্লাহকে স্মরণ করার জন্য একত্রিত হয়েছি। বিভিন্ন এলাকা থেকে এসেছি, বিভিন্ন এলাকা থেকে আসছি না? এই যে আসছি, এসে আমরা কাকে স্মরণ করছি? আল্লাহকে স্মরণ করছি। ফায়াজকুরুনাহু, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, কিয়ামতের ময়দানে চেহারা উজ্জ্বল হবে এবং মতির মেম্বারে কারা বসবে? যারা বিভিন্ন এলাকা থেকে একত্রিত হয়ে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে। এই মর্যাদা আমাদের পাওয়া দরকার আছে কি নাই? আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।